Hello friend, good morning. আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আমাকে যে যেখান থেকে দেখছেন, দেশ কিংবা দেশের বাইরে, ছোট কিংবা বড়, সবাইকে আমার আন্তরিক শুভেচ্ছা রইল। তো এই যে আমি আমার অফিসে ঢুকে গেছি, অফিসে ঢুকেই তো আমার অফিসে ঢুকে আমি প্রথমে খাতা সারার কাজ করতে লাগবো। তো আজকে আমি পুরো কিচেনটাকে পরিষ্কার করব। তাই আমি প্রথমে থালা বাসনগুলোকে ভালো করে ধুয়ে নিব, ওপরটা আগে পরিষ্কার করে নিব, তারপরে নিচেটা পরিষ্কার করব। তাহলে আগে থালা বাসন বেসিনটাই পরিষ্কার করি, তারপরে তখন নিচে করব। পুরো নিচেটা একদম নোংরা হয়ে গেছে, তাই ভাবছি আজকে জল আর সার্ফ দিয়ে ধুয়ে নিব, দিয়ে নিচেটা ভালো করে পরিষ্কার করে নেব। তো আমার থালা বাসন ধোয়া কমপ্লিট হয়ে গেছে। তো আমি বলি এই যেগুলো তো মেজেছি, তারপরে এই পুরো এটা ভালো করে পরিষ্কার করে নিই। তো এক এক করে ভালো করে মুছে নিচ্ছি, না মুছলে না জলে স্যাঁতসেঁতা হয়ে থাকে, বড় খারাপ লাগে। তারপরে গ্যাসটাকে ভালো করে মুছে নেব। একটু দেওয়ালগুলোও হাত মেরে নিচ্ছি, ওগুলোতে রান্না করার সময় ছিটা পড়ে না। তো ফ্রেন্ড, আপনাদের সবাইকে আমি একটা রিকোয়েস্ট করছি, প্লিজ আমার ভিডিওটি সাবস্ক্রাইব করে দিবেন, সরি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আপনাদের একটি সাবস্ক্রাইব আমার কাছে অনেক কিছু। আপনাদের একটা সাবস্ক্রাইব আমাকে আমার ভিডিওগুলিতে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে। তো আপনার আপনারা যে যেখান থেকেই দেখছেন আমার ভিডিও দেখে এড়িয়ে চলে যাবেন না, একটা সাবস্ক্রাইব আর লাইক শেয়ার কমেন্ট করেই যাবেন প্লিজ। আর আজকের ভিডিওতে আমি টোটালি রান্নাবান্না কিছু করিনি, কারণ আমার সংসারে এত কাজ ছিল না, রান্না করার একদম মানে রান্না করার সময় ভিডিও করার সময় আমি একদমই পাইনি, তাই আমি আজকে কোনো রান্নাবান্না দেখাইনি।
এখানে আসা আমার প্রায় ছ মাস হয়ে গেছে। ছ মাস ধরে কিচেনটাকে আমি এরকম মুছেছি, ঝাড় দিয়েছি, বাট সার্ফ জল দিয়ে এখন পরিষ্কার, তাই আমি সার্ফ জল দিয়ে ভালো করে ঘষে ঘষে পরিষ্কার করে নিব। দেখুন এত ময়লা বেরোচ্ছে না, অনেক ময়লা বেরিয়েছে। এই দেখতে পাচ্ছেন কত নোংরা বেরিয়েছে, একদম কালো কালো জল। বারবার কিচেনে ঢোকা হবে, চ্যাট চ্যাট করবো জন্য ফ্যানটা সেট করে দিলাম। আপনার রাতের বাসি রুটি যদি বেঁচে যায় তাহলে ফেলে দিবেন না, এরকম করে একটা ডিমকে গুলে এরকম করে করে নেবেন, বাড়ির সবাই দেখবেন চেটে পুটে খুশি হয়ে খাবে। তো এখানে আমি একটা ডিম নিয়ে নিয়েছি, তাতে দিয়েছি পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, হলুদ, লবণ এসব দিয়ে ভালো করে ডিমটাকে ফেটে নিয়েছি। ফেটে নিয়ে এখানে একটা প্যান বসিয়ে দিয়েছি, সেই প্যানে তেল দিয়ে দেবো। একদম অল্প পরিমাণে তেল দিয়েছি, বেশি দিইনি। তারপরে রুটিটাকে এরকম করে বসিয়ে তেলে এপিট উপিট করে ভালো করে সেঁকে নিব। হয়ে গেছে না ট্যান ট্যানা, দেখুন দেখতেও ভালো লাগছে আর খেতেও ভালো লাগবে, খুব ভালো লাগে কিন্তু। ওকে নিয়ে গিয়ে দিয়েছি, ও আবার বুঝতেই পারিনি যে এটা বাসি রুটি বলে। এদিকে আশিককে খাবার দাবার দিয়ে ঘরে এসে ঢুকি, পুরো সেই এলোমেলো, যা হয় আর রোজ দিন কি, রোজ রোজ গুছানো। তো আমি বলি যাই ঘর দোরগুলো ভালো করে ক্লিন করে নিই। তো প্রথমে আমি এই রুমটাতে বেডশিটটা ঠিকঠাক করে পেতে নিব। আর এই রুমটা এসে এই রুমটাও পরিষ্কার করে নেব। ওই আগের দিন বেডশিটগুলো, পিলো কভারগুলো সব ধুয়েছিলাম, ওগুলো গুছিয়েই রাখা হয়নি। তো আমি বলি এগুলো গুছিয়েও রেখে দিই, বেডটাও পরিষ্কার করে নিই। এদিকে মেয়েকে একটা জুস এনে দিয়েছে ওর ড্যাডি, খাবে না, রাগ হয়ে গেছে তার। আবার একটু পরে এসে দেখি রাগটা যেন পড়েছে, এসে আবার আমাকে বলে মাম্মি একটু ট্রাই করবে? আমি বলি দাও একটু, আমিও খেয়ে নিলাম। ভেরি টেস্টি ছিল, খুব ভালো হয় এগুলো, বাদামের জুসগুলো না সত্যি খেতে খুব টেস্টি হয়। তো আমি এক এক করে এগুলো সব গুটিয়ে তুলে রেখে দিব। এই যে দেখতে পাচ্ছেন এই ব্যাগটা, এই ব্যাগটায় আমি এক্সট্রা বেডশিটগুলো ভরে রাখি। এটা না আমি মিশো থেকে নিয়েছিলাম। এই ব্যাগগুলো খুব ভালো জানুন তো, ওই যে শোকেসে কিংবা এইরকম জামা কাপড় ভরে রাখা ভালো হয়, ধুলো বালি ময়লা পড়ে না, আর প্রাইসটাও খুব কম।
এই যে টেডিটা দেখতে পাচ্ছেন, আমার মেয়ের বড় ফেভারিট, তা সব সময় চায় টেডিটা, সব সময় নিয়ে থাকে।
Going. Okay, bye bye.
Where you go?
We, we go Jan house.
Okay. Money আছে তোমার কাছে ট্রেনের টিকিটের জন্য? Have money?
Give me money.
হ্যাঁ?
Give me money.
No, have, why me give money? You going, you angry, so I don't go. I don't give money.
Give me.
Go. Bye. Take care.
যেই আমি ওকে বলেছি আমি তোমার ডেডি হবো না, তুমি অনেক বদমাশি করছো, ঠিক আছে, সব প্যাক করে পালিয়ে যাচ্ছে।
Sit back.
সব ড্রয়িংগুলো নিয়েছে শুধু। আমার বাচ্চা ঘর ছেড়ে চলে যাবে না, না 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 না, আমি ড্যাডি, আমি বাবা।
একটু আগে যেটা দেখলেন, আমার মেয়ে রাগ করে ঘর ছেড়ে পালিয়ে যাচ্ছিল। ওর ড্যাডিকে বিরক্তি করেছে, ওর ড্যাডি বলেছে যাও তো এখান থেকে, তার জন্য চলে যাচ্ছে। ভাবুন কি অবস্থা, এইটু এইটু বাচ্চা, কি রাগ তার, প্রচণ্ড রাগ। এই যে জায়গাটা দেখছেন, এই জায়গাটা ওয়াকিং প্লাস সাইকেলিংয়ের জন্য। আমি মেয়েকে ডান্স ক্লাস ছেড়ে আশিক বলে চলো আজকে দুজনে একটু হেঁটে আসি, অনেক দিন হাঁটা হয় না। আমি বলি ঠিক আছে চলো। তো ওকে ছেড়ে এসে আমরা দুজনে এখানে চলে গেলাম ওয়াকিংয়ের জন্য। তারপরে ওয়াকিং টকিং কমপ্লিট করে বলে চলো মারিয়া একটু চা খাই। আমি তো চা খাই না, বললাম চলো তোমাকে কোম্পানি দেওয়ার জন্য যাচ্ছি, আমি খাবো না। তারপরে একটা চা বিস্কিট নিয়ে নিলাম। তারপরে এবার মেয়েকে চলে যাব আনতে। দেখুন এই যে রাস্তায় দেখতে পাচ্ছেন না, এত কুমড়া ভেঙে ভেঙে পড়ে আছে। আমাদের ওখানে কি হয়, লেবু লঙ্কা দিয়ে পুজো করা হয় গাড়িতে, এখানে না কুমড়ো ভেঙে পুজো করা হয় রাস্তার ধারে প্রচুর, আর পুজোও দেয় কুমড়ো দিয়ে। আমি এখানে দেখেছি সবারই বাড়ির সামনে চাল কুমড়োগুলো ঝোলানো থাকে। আমাদের যেমন লেবু থাকে দিল্লিতে বলুন, ওয়েস্ট বেঙ্গলে বলুন, এখানে চাল কুমড়ো, কুমড়ো এই সব থাকে। তো হ্যালো ফ্রেন্ড, যে যেখান থেকেই দেখছেন প্লিজ আমার ভিডিওটিকে সাবস্ক্রাইব করবেন যদি ভালো লেগে থাকে।
Mama, can you give me your straw one?
তো আজকের ভিডিওটি এই অবধি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাই।